আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম একটি 6 ফিট 7 ফিট রাউন্ড নকশা খাট। এই খাটটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো। আমার এই খাটটার ভিতরে আপনার সামনের যে পাখাটা আছে সোজা সোজা পাখার ভিতরে সিম্পল কাজ করা। সামনের পাখাটার ভিতরে যে কাঠগুলো দেওয়া আছে সেই কাঠগুলো সম্পূর্ণ সারি কাঠ দিয়ে বানানো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দেওয়া। এবং প্রতিটা খাটের ভিতরে আপনার নকশাগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা। খাটটার যে উপরে গাড়িটা দেওয়া আছে এই গাড়িটা আপনার 2.5 ইঞ্চি মোটা, ভিতরে ডিপ দেওয়া। এবং এরকম একটা খাট যদি আপনারা যখনই বানাবেন অবশ্যই খেয়াল করবেন যে খাটটার কাঠগুলা পিওর চিটাগাং সেগুন আছে নাকি, সম্পূর্ণ শুকনা কাঠ দিয়ে বানানো নাকি। এবং একটা খাট যখনই আপনারা নেবেন অবশ্যই সেই খাটটা বার্নিশের আগে দেখবেন যে আপনার সাথে যেমন কথা হয়েছে তেমন কাঠগুলো দেওয়া হয়েছে নাকি, সেটা যাচাই বাছাই করবেন। এই খাটটার ভিতরে পাবেন আপনার সাইডে যে হাইসেগুলো 6 ইঞ্চি 1.5 ইঞ্চি মোটা দেওয়া, মাঝখানে দুইটা দাসা লোহা কাঠ গর্জনের, চালিটা নাইজেরিয়া লোহা কাঠের। এই খাটটা বার্নিশ এখনও কমপ্লিট হয় না, কাজ চলমান আছে। এরকম একটা খাট যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই আমাদের রাজ্জাক ফার্নিচার মার্ট হোয়াটসঅ্যাপ you number দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এই খাটটির দাম পড়বে আপনার 27,000 টাকা। আমাদের ঠিকানা কেরানীগঞ্জ গোলাম বাজার রোড রাজ্জাক ফার্নিচার মার্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটা খাট নিতে চান তাহলে আমাদের কাছে অবশ্যই আসবেন। এবং এই খাটটার পিছনে যে কাঠগুলো দেওয়া সম্পূর্ণ ফ্রেশ এবং একদম পিওর চিটাগাং সেগুন কাঠ দেওয়া। নিচে যে প্লাইবোর্ডটা দেওয়া ওই প্লাইবোর্ডটাও আপনার 200 মোটা গর্জন কাঠের। এবং চালিটা যে পাবেন চালিটা একদম ফ্রেশ, কোনো একটা চালি ফাটা ভাঙ্গা বেঁকা এরকম পাবেন না। আমাদের এখানে অনেকগুলো চালি থাকে, যেটা আপনার ভালো লাগবে বাইসা নিতে পারবেন। এবং মাঝের যে দাসাগুলো আপনার অরিজিনাল নাইজেরিয়া লোহা কাঠের, আপনি এখানেও দাসাগুলো বাইসে নিতে পারবেন যেটা আপনার ভালো লাগে। আপনার হাইসেটা যে নেবেন হাইসেটা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, পাশে 6 ইঞ্চি, ফিটনেস মোটা 1.5 ইঞ্চি। একটা খাটের হাইসে যখনই আপনার 6 ইঞ্চি 1.5 ইঞ্চি হবে আপনার খাটটা অনেক মজবুত হবে, খাটটা লড়বে না। এবং খাটের যে ব্যাট জয়েন্টটা ওটাও আপনার একদম।